অনেক ধরনের তালের পিঠা খেয়েছেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করে পারফেক্ট সফট স্পঞ্জি এরকম ডোনার তৈরি করতে হয়। আপনাদের সাথে সম্পূর্ণ টিপস থাকবে এই ভিডিওর মাধ্যমে। খেতে অসাধারণ হয়, বাচ্চাদের টিফিনের জন্য হলেও এই রেসিপিটি বানিয়ে নেবেন। অসাধারণ একটি রেসিপি, খেতে ভীষণ মজার, চায়ের সাথে পরিবেশন করতে পারেন। ভিতরটা কতটা স্পঞ্জি ফ্লাবি হয়েছে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। খেতে অসাধারণ, ভিডিওটির সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাব রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। তৈরি করার জন্য আমি ওয়ান ফোর কাপ কুসুম গরম দুধ নিয়েছি আর হাফ চা চামচ নিয়েছি ইস্ট। দিয়ে দিচ্ছি চিনি। করেই ডোনাটা তৈরি করব, তাই আমি সাথে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। সাথে চিনি আর ইস্টটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, খুব ভালো করে যেন চিনিটা গলে যায় আর ইস্টটা খুব ভালো করে অ্যাক্টিভ হয়ে যায় সব কিছুর সাথে করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আটার পরিমাণ দেড় কাপ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি তাল ওয়ান থার্ড কাপ। উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লেগেছে, মতামত জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। এরপর কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আরও কিছুটা দুধ অল্প অল্প করে অ্যাড করে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি চামচটা সরিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। একটু নরম করে তৈরি করে নিয়েছি। এরপর আমি ঢেকে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য রেস্টে। চল্লিশ মিনিট পর ডোটা ফুলে ডবল হয়ে গিয়েছে। এরপর হাতে তেল লাগিয়ে আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। আমি যে কয়টা ডোনার তৈরি করব ঠিক সেই কয়টা আমি লেচি করে নিব। এভাবে করে বেশ কয়েকটা ভাগ করে নিয়েছি। এখন আমি একটা বাঁক নিয়ে একটা লেচি নিয়ে লেচিটাকে আমি একটু পেঁচিয়ে এভাবে করে আমি গোল করে ফুল করে নিচ্ছি। এতে করে উপরে স্কিনটা অনেক বেশি সুন্দর লাগবে। এরপর এভাবে করে একটু এরকম করে নিচ্ছি যাতে স্কিনটা ফাটল না দেখা যায়, উপরটা যেন খুবই সুন্দর হয়।
এভাবে করে গোল করে নেওয়ার পর একটু চ্যাপটা করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ঠিক এভাবে করেই তৈরি করে নিয়েছি। একটি ট্রের মধ্যে এখন আমি রেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি একটি ক্যাপের সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা আঙ্গুলের সাহায্যেও এই কাজটা করতে পারেন। ভালোভাবেই চাপ দিতে হবে যেন এক চাপেই এটা কেটে যায়। আর মাঝখানটা আমি অবশিষ্ট এটা উঠিয়ে নিয়েছি। ডোনারগুলো বানিয়ে ডোনারগুলো ভাজার জন্য আমি একটি প্যানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দেওয়ার পর কিছুটা তেল যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব ডোনারগুলো। খুব বেশি গরম করা যাবে না তেলটা। এখন সবগুলো ডোনার দিয়ে এখন অল্প আছে আমি ডোনারগুলো ভেজে নিচ্ছি। পর যখন এই পাশটা হয়ে আসবে আমি এই পাশটাকে উল্টিয়ে আমি উপরের পাশটাকেও আমি ভেজে নিচ্ছি। এই ডোনারগুলো ঠিক এরকম একটি কালার করে আমি ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি ডোনারগুলোকে। ডোনারগুলো তৈরি করার পর দেখে কত বেশি লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ দুর্দান্ত হয়ে থাকে। সাইডে সরি মাঝখানে যে অবশিষ্টটি রয়েছিল সেগুলো আমি ভেজে নিয়েছি, একদমই ফেলে দিইনি। চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি আমার পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।